তো হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি মিষ্টি দই রেসিপি নিয়ে। তো দেখতে থাকো আমার মিষ্টি দই রেসিপিটা। এখানে আমি দেড় কেজি দুধ নিয়েছিলাম। দুধটাকে জাল করতে করতে ঘন করে নিয়েছি। এবার চিনি দিয়ে দুধটাকে জাল করতে থাকবো, আরও ঘন করে নেব দুধটাকে। দেখুন কত সুন্দর কালার এসেছে দুধটার। এরপর আমি এখানে চিনি জাল করে মিক্স করে নেব। এবার দেখুন আমি এখানে ছ সাত চামচ চিনি নিয়েছি, নিয়ে সামান্য জল দিয়ে জাল করে নিচ্ছি। এই চিনি জাল করা হয়ে গেছে। দেখুন চিনির কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি দুধ অ্যাড করে দিচ্ছি, কারণ কড়াতে গরম দুধটার মধ্যে চিনি দিয়ে দিলে দুধটা ফেটে যেতে পারে, তাই ঠান্ডা করে দুধের সঙ্গে মিশিয়ে চিনিটা অ্যাড করলাম। এবার দেখুন কত সুন্দর আরও কালার আসে চিনিটা অ্যাড করার পর। এবার আমি টক দই মিক্স করব। এখানে আমি তিন চামচ টক দই নিয়েছি। দইটাকে ফেটিয়ে নিচ্ছি ভালো করে। এবার দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দুধের সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার আমি মাটির পাত্রে দুধটাকে ঢেলে রেখে দিব। দুধ ঢালা হয়ে যাচ্ছে। এখন আমি পাত্রটাকে চব্বিশ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিব। চব্বিশ ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, চব্বিশ ঘন্টা পর আমি দইটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এবার আমি দইটাকে টেস্ট করে দেখব কেমন হয়েছে। আপনারাও এই রেসিপিটা বাড়িতে বানাতে পারেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। প্লিজ একটা শেয়ার করে দেবেন।